আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দুই ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি দেখাবো। আশা করি আমার এই ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে একটি মিক্সিং বল নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি দুটি ডিম। মিক্সিং বলটি যেন শুকনা থাকে, ভেজা না থাকে, তাহলে কেক পারফেক্ট হবে না। আমি ডিমের কুসুম দুইটি আলাদা করে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন চিনি আর ডিমের সাদা অংশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর আমি বিটারের লো স্পিডে বিট করব। প্রথমে আপনারা বিটারের লো স্পিডে বিট করবেন, তারপর মিডিয়াম স্পিডে বিট করবেন। আবারও বিট করে নিচ্ছি। বিট করা শেষে যখন দেখবেন ডিমের ম্যারাংটা দিয়ে একটা লেখা ভাব আসছে, মানে লিখলে আপনার লেখাটা মিশে যাবে না মেরাঙের সাথে, তখনই বুঝবেন আপনার বিট করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিমের কুসুম, তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ তেল। এখন আমি প্রায় 30 সেকেন্ড বিট করে নিব। তেল আর কুসুম দেওয়ার পর বেশিক্ষণ বিট করবেন না, তাহলে ফোমটা বসে যাবে। তারপর আমি এখন একটি চাটনি নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখন ভালো করে ছেলে নিচ্ছি। আমার ছেলে নেওয়া শেষ। এখন আমি ডিমের মেরাঙের সাথে ময়দা আর বেকিং পাউডার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আপনার হাতটা ঘুরবে না, কিন্তু স্প্যাচুলাটা ঘুরবে। একদম আস্তে আস্তে আপনারা মিশাবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। আবারও মিশিয়ে নিচ্ছি। আপনার স্পঞ্জ কেকটি ভালো হয় একমাত্র আপনি যখন ময়দাটা দিবেন তখনই ভালো করে ময়দাটা একদম আস্তে আস্তে যেন ডিমের ম্যারাঙের সাথে মিশাবেন, তাহলে আপনার কেকটি পারফেক্ট হবে। যদি তাড়াতাড়ি করেন তাহলে আপনার কেকটি পারফেক্ট হবে না। তো আমি এখানে একটি 6 ইঞ্চি মোল্ড নিয়ে নিয়েছি। তারপর আমি বেকিং পেপার দিয়ে বিছিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ময়দার মিশ্রণটি। তারপর আমি এখানে ভালো করে ট্যাপ করে নিচ্ছি।
এখন একটি কাঠির সাহায্যে ভালো করে ঘুরিয়ে দিচ্ছি। আমি ওভেনে 160 ডিগ্রিতে 25 মিনিট বেক করে নিলাম। তারপর আমি প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে নিলাম। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর আমার যখন কেকটি ঠান্ডা হয়ে গেছে তখন আমি ছুরি দিয়ে সাইড কেটে নিলাম। তারপর মোল্ড থেকে বের করে নিলাম। এখন বেকিং পেপারটি উঠিয়ে নিলাম, দেখতেই পারছেন। এখন আমি আপনাদেরকে স্লাইস করে দেখাচ্ছি। আমি এখানে তিনটি করে স্লাইস করে নিলাম, আপনারা চাইলে দুইটি করে নেবেন। আল্লাহ হাফেজ।